আগামী 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নেতৃত্বাধীন পার্লামেন্টে বাজেট অধিবেশন। পিএম কিষাণ যোজনার ব্যাপারে দেশের সমস্ত কৃষকদের সুখবর শোনাতে পারে এই বাজেট ঘোষণার দিনেই। এই পিএম কিষাণ যোজনায় বর্তমানে বছরে মোট ৬,০০০ টাকা করে পান দেশের প্রতিটি কৃষক। লক্ষ্য করার বিষয়, এবার সেই আর্থিক সাহায্যের পরিমাণ দ্বিগুণ করা হতে পারে। চলতি বছরে আগামী 1 ফেব্রুয়ারি পার্লামেন্টে বাজেট পেশ করবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এই বাজেটেই পিএম কিষাণ যোজনায় কৃষকদের বছরে ১২,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করা হতে পারে। PM Kisan Yojana, যার পুরো নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যা গত ২০১৯ সালে অন্তর্বর্তী বাজেট পেশের সময় এই যোজনার কথা ঘোষণা করেছিলেন তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পীযূষ গোয়েল। সমগ্র ভারতবর্ষের প্রতিটি ছোট কৃষক থেকে শুরু করে প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে সহায়তা করে এই জনকল্যাণমূলক যোজনা চালু করেছিলেন কেন্দ্রীয় সরকার। কারো নামে ২ হেক্টরের কম কৃষিজমি থাকলে এই যোজনার মাধ্যমে কেন্দ্রীয় আর্থিক সহায়তা পাওয়া যাচ্ছে, যা বর্তমানে সমগ্র দেশেই চালু রয়েছে। পিএম কিষাণ যোজনায় বছরে ৪ মাস অন্তর ৩টি কিস্তিতে ২,০০০ টাকা করে বছরে মোট ৬,০০০ টাকা করে পান প্রতিটি কৃষক। দেশের কৃষকরা ১৯তম কিস্তির টাকা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। এখনও পর্যন্ত এই যোজনায় দেশের মোট কৃষকদের ব্যাংকে ৩.৪৫ লক্ষ কোটি টাকা ঢুকেছে। পিএম কিষাণ যোজনার আর্থিক সাহায্যের দ্বিগুণ করার জন্য কিছুদিন আগেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে অনুরোধ এবং আবেদন জানিয়েছিলেন দেশের কৃষকরা। এমনকি কৃষি কল্যাণ মন্ত্রক সংক্রান্ত সংসদের স্থায়ী কমিটিও এই পিএম কিষাণ যোজনায় বছরে কৃষকদের ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা আর্থিক সহায়তা করার সুপারিশও করে ফেলেছেন। এখন কেবল দেখার বিষয় হলো, এই সুপারিশ মেনে কৃষকদের পিএম কিষাণ যোজনায় ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়ার কথা নির্মলা সীতারামন ঘোষণা করেন কিনা। আগামী ১ ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে, এখন কেবল সময়ের অপেক্ষা। ধন্যবাদ।